তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বাঁধাকপির পরাঠা একবার বানিয়ে খেয়ে দেখুন। যাকে এই পরাঠাটা খাওয়াবেন সেই কিন্তু এই পরাঠাটার দিওয়ানা হয়ে যাবে। এতটাই মজার, এতটাই টেস্টি, একটা খেলে কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। চাইলে আপনারা স্কুল কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খেতে তো ভীষণই মজার হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, 1 কাপ আটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচা চিনি আর 2 টেবিল স্পুনের মতো সাদা তেল। দিয়ে খুব ভালো করে ময়াম করে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে আমি এবার অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো করে নেব। ডোটা যেন শক্ত না হয়, একটু নরম টাইপের করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, নরম টাইপের একটা ডো আমি করে নিয়েছি। বা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলোয় একটা প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল কিছুটা পরিমাণ, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তেলটা গরম হয়ে আসলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা থেতো করা। দিয়ে অনবরত নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে এখানে একদম মিহি মিহি করে কেটে রাখা পাতাকপি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, একটু আমি কিন্তু জল দিইনি, এমনিভাবেই শুকনো শুকনো করে মিশ্রণটা করে নিতে হবে। তো অনবরত নেড়ে চেড়ে এবার আমি আর ঢাকা দেব না, এভাবে করেই কিছুক্ষণ আরও রান্নাটা করে নেব। যতক্ষণ না শুকনো শুকনো হয়েছে ততক্ষণ আমি রান্নাটা করে নিচ্ছি। তো আর এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে রান্নার পর দেখুন কতটা শুকনো হয়েছে। এবার আমি এদিকে ময়দাটাকে আবার একটু হাত দিয়ে খুব ভালো করে সফট করে মেখে নিচ্ছি। এবার ময়দা থেকে লেচি বার করে নিচ্ছি। তো এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লেচি একটা করে নিয়েছি। এবার হালকা করে একটু বেলে নেব। পুরো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। বড় করে একটা রুটি আমি বেলে নিয়েছি। এবার মাছ বরাবর এতটুকু কেটে এভাবে করে রোল করে নিচ্ছি, এতে করে পরাঠাটার লেয়ারগুলো ভালো হবে।
আর এইভাবে একটু বসিয়ে আবার একটা লুচি করে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে ময়দা দিয়ে বেলে নেব। খুব একটা বড় করছি না, এত বড় করেই আমি বেলে নিচ্ছি। দিয়ে আবারও একটা রুটি আমি ওইভাবেই আপনাদের করে দেখাচ্ছি। তো রোল করা হয়ে গেছে, আবারও একইভাবে আমি এটাকেও বেলে নেব। তো বন্ধুরা, খুব সুন্দর করে দুটো রুটি আমি বেলে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে বাঁধাকপির পুর, আর চারি সাইডে এভাবে করে লাগিয়ে নেব জোড়া, রুটির উপরে রুটি দিয়ে। এবার মুখটাকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে জোড়া লাগাইতে হবে। তো কাঁটা চামচ দিয়ে আমি এরকম ফুটো ফুটো করে দিচ্ছি যেন ব্রেক করার সময় ফুলে না যায়। এবার আমি তুলে নিচ্ছি, তুলে সরাসরি দিয়ে দেবো প্যানে। তো কাঁটা চামচ দিয়ে আমি সাইডেও একটু ডিজাইন করে নিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এবার দুই পিঠটা একটু হালকা করে সেঁকে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে অনবরত এভাবে লো টু মিডিয়াম আছে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। আবার একটা আমি পরাঠা সেঁকে দেখাচ্ছি আপনাদের। তো যেরকম এরকম হালকা কালার হয়ে আসবে তখন উল্টে পাল্টে তেলটা দিয়ে দেবেন, তাতে করে কিন্তু পরাঠাটা মুচমুচে হবে আর শক্ত একটু টাইপের হবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, সবগুলো পরাঠা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ রাখার পর কিন্তু পরাঠাগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি 1 কাপ আটা দিয়েছি তার জন্য, শুধু ময়দা দিয়ে করলে কিন্তু এরকম কালারটা হতো না। তো কেমন লাগলো বন্ধুরা? আল্লাহ হাফিজ।